কাশ হয়েছে, কাশ হয়েছে, কাশ হয়েছে দেখি তো খাইতেছি।
হ্যাঁ, কাশ হইছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন, কি অবস্থা সবার? তো আজকে কিন্তু আমরা এই বছরের প্রথম আম বানানি খাচ্ছি। আর কি দিয়ে আম বানাবো সেই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে যারা আছে সবাই মিলে আমরা আম বানানি খাবো। আর এইখানে এই যে আম দিয়ে ভালো করে আমি ধুয়ে নিতেছি। বছরের প্রথম আম বানানি, দেখবো কেমন মজা হয়, তাই না? সালমান খাবে না? কথা স্পষ্টভাবে বলতে হবে না, তুমি চুপ করে থাকো কেন?
সুমি কিন্তু টক খেতে অনেক পছন্দ করে। আর এখানে দেখেন কে কে আছে সুমির সাথে, কে কে টক খাবে তারা কিন্তু সঙ্গী সাথী অনেকেই বসে আছে। দেখেন এই অবস্থা, দেখেন এই সবাই হলো যাইয়া টকের পাগল। কিন্তু সুমি এতটা টক ভালোবাসে যায় কি বলার মতন আমার কাছে কিছু নাই। সুমি বলো, তুমি টক কতটুকু খাইতে পারো, কেমন কি আশায় বিষয়?
আমি খাই কম কিন্তু করি বেশি। আমার অনেক সময় আমি আচারটা বেশি করি, প্রতি বছর সব ধরনের আচারটাই করি।
বাবা,
কি বাবা,
আমি আম খাবো একটা একটা খাই, একটা খাম।
তুমি আম খাবা?
আচ্ছা খাবে না,
একটা খাবা? খাবা?
আগে একটা দাও, আগে একটা দাও, তবে আমি খাই।
আচ্ছা দিব, দিতেছি, দাঁড়াও
আরে দেখেন দেখেন আমের কতটা ভক্ত।
না, দিব দিব দিতেছি।
আগে দাও, আগে দাও।
ওর কথাই কথা, আমার কথা হচ্ছে সব করে
হ্যাঁ, দাও দাও, করো।
খাবে।
আমগুলো কিন্তু কাটা শেষ হয়ে গেল আর কি, ছোলা শেষ।
চুলা শেষ হয়ে গেছে
এখন কিন্তু সুমি ভালো করে ধুয়ে নেবে আমগুলো দেখেন। আর এখানে খাওয়ানোর জন্য তো বহুত লোকই অপেক্ষা করতেছে, কী রকমের হবে আল্লাহ পাক জানে।
ধরো না,
না, দাও।
ওরে
অনেক মজা না?
মজা খাই।
আমাকে মায়াবুড়ি দেখেন কি সুন্দরভাবে ঘর ঝাড়ুলতেছে। এদিকে সালমান কিন্তু দেখেন সুন্দরভাবে বসে রয়েছে, আর জুনাইদ আমের বাড়া খাইতেছে। আর এদিকে সুমি কি করতেছে? তুমি কি করো?
আমের বাড়া খাই।
আমের বাড়া খায়।
সালমান কি অবস্থা? হ্যাঁ, আম ভর্তা ভালো লাগে?
জি।
মায়াবরী, এটা কিন্তু আমাদের মায়াবরী, আমার মেজো ভাইয়ের মেয়ে।
মজা না?
তো কেমন লাগতেছে? কেমন ভালো লাগতেছে?
মজা। কাঁচামরিচ দিয়ে করছি তো অনেক মজা।
তো আমাদের ভিডিওটা কিন্তু আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বোনটার জন্য দোয়া করবেন।
তুমি সরো, তুমি খারাপ, আমি খাই।
আল্লাহ হাফেজ।
বোঝা।
সবাই আল্লাহ হাফেজ দাও।
আল্লাহ হাফেজ।